রঞ্জিতে নীতীশ কোচের নির্দেশ মেনেই ঘরোয়া ক্রিকেটে ছোটরা, কিন্তু এখনও হেলদোল নেই বড়দের। এর পরিণতি কি হতে চলেছে, কতটা সাফার করতে হবে দলকে, দেখুন। সিডনি টেস্টে হার এবং অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কর ট্রফি খোয়ানোর পরে নির্দেশ দিয়েছিলেন গৌতম গম্ভীর। প্রত্যেককে ঘরোয়া ক্রিকেট খেলার কথা বলেছিলেন। অস্ট্রেলিয়া থেকে ফিরেই ঘরোয়া ক্রিকেটে নেমে পড়লেন অনেকে। যাদের দল বিজয় হাজারে ট্রফির নকআউটে খেলবে তারা সেই প্রতিযোগিতাতেই নামবেন, বাকিরা খেলবেন রঞ্জিতে। তবে ভারতীয় দলের কমবয়সী ক্রিকেটারদের মধ্যে ঘরোয়া ক্রিকেটে খেলার উৎসাহ দেখা গেলেও বড়দের এখনও হেলদোল নেই। কর্ণাটকের প্রসিদ্ধ কৃষ্ণ, দেবদত্ত পারিক্কল, তামিলনাড়ুর ওয়াশিংটন সুন্দর, বাংলার অভিমন্যু ঈশ্বরনেরা খেলবেন বিজয় হাজারেতে। বৃহস্পতিবার থেকে বরোদায় শুরু হচ্ছে নকআউট। তবে কর্ণাটকের KL Rahul বিশ্রাম চেয়েছেন, তাই বিজয় হাজারেতে খেলবেন না। রঞ্জিতে খেলবেন কিনা তা পরে জানানো হবে। তামিলনাড়ু যদি বিজয় হাজারে সেমিফাইনালে যায় তবেই ওয়াশিংটন খেলবেন। প্রসিদ্ধ এবং দেবদত্ত 10 জানুয়ারি দলের সঙ্গে যোগ দেবেন, পরের দিনই তাদের ম্যাচ। বুধবার অস্ট্রেলিয়া থেকে ভারতে রওনা দিয়েছেন ক্রিকেটারেরা। নীতিশ রেড্ডির দল অন্ধ্রপ্রদেশ বিজয় হাজারের নকআউটে ওঠেনি, ফলে তিনি সরাসরি রঞ্জিতেই নামবেন। রঞ্জিতে অন্ধ্রে দুটি ম্যাচ বাকি, প্রতিটি দলেরই একাধিক ম্যাচ বাকি রয়েছে। কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল, ঋষভ পন্থেরা রাজ্য দলের হয়ে খেলবেন কিনা সে ব্যাপারে এখনও কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। জসপ্রীত বুমরাহর চোট থাকায় তার খেলার সম্ভাবনা কম। সিডনিতে হারের পরেই গম্ভীর বলেছিলেন, আমি সব সময় চাই সবাই ঘরোয়া ক্রিকেটে খেলুক। ঘরোয়া ক্রিকেটকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। স্রেফ একটা ম্যাচ নয়, যারা আরও বেশি খেলতে পারবে এবং যাদের লাল বলের ক্রিকেটের প্রতি দায়বদ্ধতা রয়েছে তাদের সকলের খেলা উচিত। যদি আপনি ঘরোয়া ক্রিকেটকে গুরুত্ব না দেন তাহলে টেস্ট ক্রিকেটে খেলার মতো ক্রিকেটার খুঁজে পাবেন না।